তাই বলে সকাল সকাল মুড়ি চিবোবো?
আমি এখন কিছু বানাতে পারবো না গো, আমার ব্যবসার অনেক ফোন করতে হবে, অনেক কাজ আছে, আমি বেরোবো একটু। আজকের দিনটা ম্যানেজ করে নাও। কি করবে যাও রান্নাঘরে গিয়ে ইয়ে করে নাও, রুটি করে নাও, আমি কালকে থেকে দেখবো প্লিজ।
মানে আমি এখন রান্না করে গিয়ে টাই টাই দিয়ে জিজ্ঞেস করবো? শোন না শুভ, তুই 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 একটু করে দে না আমাদের জন্য, একটু রুটি করতে পারবি?
আজকে সময় নেই বললাম না।
ও তো বলছে পারবে না, তো তুই কটা রুটি একটু করে নে না, পারবি না?
শুভ বলছি, আমি একটু কাজে বেরোচ্ছি, ব্যবসার ব্যাপারে একটা মিটিং আছে, দাদুরই পরিচিত। Hope everything works out well. তুমি এখানে? শুভ, কমলি এসছে।
বাবা, সামান্য রুটির জন্য সকালবেলাতে দেখছি বাড়ি জুড়ে একেবারে অশান্তি শুরু করে দিয়েছো তোমরা। তো তোমরা নাকি কোন ওই আফ্রিকা না আমেরিকা থাকতে ওখানে এরকম করতে নাকি? হ্যাঁ,
কি এটা? হ্যাঁ
পিসি ঠাম্মির বাড়িতে থাকে। এই যে কমলি, তোমার সঙ্গে তো পরিচয় করানো হয়নি, ইনি আমার শাশুড়ি মা।
বর্দি ভাই, এটা ওই পিসি ঠাম্মির বাড়িতে কাজের লোক, বুঝতে পেরেছো? মুখে পুরো স্টেন গান চলে, আর এক নম্বরের স্পাই কিন্তু।
এই আমার নামে কি বলছো? শোনো তাহলে বলি তোমাদের, আমার বড় মা মানে তোমাদের পিসি ঠাম্মা আগেই বুঝতে পেরেছিল যে তোমাদের এই হাল হবে, তাই জন্যই তো আমাকে কদিন পাঠালে এখানে কাজ করে দেওয়ার জন্য। আর আমার দিদি এখন পিসিমাকে ওখানে দেখাশোনা করছে। আর শোনো, তোমরা ইচিং পিচিং করলে কিন্তু এই কমলি এখানে নেই।
কি শান্তি বাবা, পিসি ঠাম্মি আমাদের বাঁচালেন। কমলি প্লিজ তুমি একটু রান্নাঘরের দিকটা দেখো, তাহলে আমি একটু নিশ্চিন্তে কাজে যেতে পারি। হ্যাঁ মা, মেজো মা, ওকে বুঝিয়ে দিও যা যা লাগবে, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে, বুঝিয়ে দিচ্ছি, তুই যা।
তুমি দেখে নিও। আসলাম।
আসছি। কমলি, তুই এটা কি ভালো করেছিস। শোন না, তুই আমার সাথে রান্নাঘরে গিয়ে হাতে একটু টাই টাই ডিটিস করে হেল্প করে দিবি প্লিজ?
হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতেই পেরেছি, টাই টাই ঢিস ঢিস করে হাতে হাতে সাহায্য করার নাম করে কত খাটাবে আমাকে দিয়ে। শোনো, আমি বলে রাখি, একটা স্পষ্ট করে কথা বলে রাখি, আমি হাজারটা কাজ করব দিনে, কিন্তু আমাকে দুপুরবেলার সময় দিতে হবে 2 ঘন্টা ঘুমের জন্য। আর আমার চা খাওয়ার খুব শখ, তাই দিনে 3 বেলা কড়া করে দুধ চা আদা দিয়ে আমাকে খেতেই হয়।
আমিও আদা দিয়ে এলাচ দিয়ে।
আচ্ছা একটা কথা বলো দেখি, এই তোমরা যে আফ্রিকা থেকে আমেরিকা ওই হলো তো চলে এলে ওখান থেকে হঠাৎ করে, কেসটা কি?
বর্দি ভাই, কি তো পুরো স্টেফনির উল্টো, তো ড্রেস চাইছে চাইছে, আবার মুখে মুখে কথাও বলছে।
সব সময় আমার ওপর মেজাজ দেখাচ্ছে। হ্যাঁ কেন, আমি কি এই বাড়ির মেয়ে নাকি? হ্যাঁ,
আবার কে তোমাকে মেড বললো?
কে বললো মানে? ন্যাকা, কিছু জানে না। হ্যাঁ, কেন তোমার আদরের বর্তি ভাই আবার কে?
শোনো পুরবী, বড় বৌদির মাথায় না, না বড় বৌদি শুধু নয়, এই বাড়ির প্রত্যেকের মাথার উপরে এখন 7 হাত জল। আরে বাবা, আমাদের প্রত্যেকের চিন্তা কিভাবে সংসার চলবে, কিভাবে পয়সা জোগাড় হবে, দিনের দিনের বাজারের খরচা কি করে আসবে। এরকম একটা সময় তুমি কি বলছোটা কি? তোমাকে নিয়ে সবাই ভাববে।
মানে?
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।